আসসালামু আলাইকুম। সো কি অবস্থা সবার? দেখতে দেখতে তো পাঁচটা রমাদান চলে আসলো। অনেক রিকোয়েস্ট ছিল যে আমাদের ব্যাটারি যেন বেশি থাকে আর আমার লং রেঞ্জের জন্য যেমন টু পয়েন্ট ফোর জি হতে পারে বা ফাইভ জি হতে পারে, এই ধরনের একটা ব্লুটুথ বা টিডব্লিউএস শো করার জন্য। তো আজকে আমাদের হাতে ফাইনালি একটা টিডব্লিউএস চলে আসছে, যেটা লুকটা হচ্ছে এতটা প্রিমিয়াম। আর এটার যে ডিটেলস বা বিবরণ থাকবে, আমরা যদি আজকে ভিডিওর ভিতরে সম্পূর্ণ আপনাদেরকে এক্সপোর্ট করি বা আমরা যদি সম্পূর্ণ আপনাদেরকে বলতে যাই, তাহলেই বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কতটা প্রিমিয়াম আর এটা ডিজাইন কোয়ালিটিটা কেমন ছিল। তো চলুন বেশি কথা না বলে ভিডিওতে চলে যাক। এটা হচ্ছে L T double zero seven T W S, যেটা আমাদের জাতীয় টিডব্লিউএস এর ভিতরে পড়ে না, বাট এটা একটু আধুনিক বা প্রিমিয়াম, একটু হাই লেভেল বলতে পারি, যেটা দেখতে অনেকটা স্টাইলিশ, সাউন্ড কোয়ালিটিটা দারুণ, আর ব্যাটারি লাইফ থাকতেছে লং রেঞ্জ পর্যন্ত। তো চলো পরিচিত হয়ে নেই আমাদের এই L T double zero seven এর সঙ্গে। ছোট্ট এই কিউট ব্লুটুথের অন্যতম যে ফিচার সেটা হচ্ছে গিয়ে এইটার সঙ্গে একটা ডিসপ্লে আছে, যার ভিতরে আপনি দেখতে পারবেন যে এটার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে, আর আপনি দেখতে পারবেন যে কোন বার্ডসটায় কত পার্সেন্ট চার্জ রান করছে। একবার এই ছোট্ট ব্লুটুথটাকে চার্জ করলে প্রায় ছয় থেকে আট ঘন্টা আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি এটার সঙ্গে যে কেজ আছে, কেজ সহ যদি ধরেন তাহলে প্রায় টোয়েন্টি ফোর আওয়ার সামথিং আপনি একটা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন মোটামুটি। L T double zero seven এর সাউন্ড কোয়ালিটি সত্যি খুব দারুণ। এতে পাওয়া যাবে ডিপ বেস আর ক্লিয়ার হাইস, যেটা মিউজিক শোনার জন্য একটা পারফেক্ট মুড থাকবে। এটার built in H D microphone voice clear রাখে, তাই কলিং এক্সপিরিয়েন্সও কিন্তু একদম দারুণ স্মুথ দিচ্ছে এরা। তো এবার আসুন ফিচার্স এবং কন্ট্রোলস নিয়ে জানা যাক। এর স্মার্ট টাচ কন্ট্রোল দিয়ে সহজেই প্লে, পজ, কল রিসিভ বা রিজেক্ট আর ভয়েস অ্যাসিস্ট্যান্ট চালু করতে পারবে। এর লাইট ওয়েট ডিজাইন আর এর কমফোর্টেবল ফিট একে করে তুলে আরও বেশি প্রিমিয়াম লুক আর আরও বেশি পিচি। যদি ক্লিয়ারলি বলতে যাই, সোজা কথায় এই ইয়ারফোনের আপনার ডিজিটাল ডিসপ্লে সহকারে হাই কোয়ালিটি সাউন্ড, স্টাইলিশ ও কমফোর্টেবল লং ব্যাটারি লাইফ, কিন্তু এটার ভিতরে কিন্তু আপনি এআই বা আর্টিফিশিয়ালি নয়েজ রিমুভার পাচ্ছেন না। শুধু জাস্ট এইখানেই এটা পিছিয়ে আছে, বা এইখানে যে বাজেট ফ্রেন্ডলি এরা করতে চেয়েছিল, সো এই ফিচার্সটা এটার ভিতরে মিস থেকে যাচ্ছে। তার সঙ্গে ওয়্যারলেস যে চার্জিং সিস্টেমটা আমরা আয়ারপডসে পেয়ে যাই, সো আমরা এখান থেকে এটাও পাচ্ছি না, কারণ কি এটা এতটাই বাজেট ফ্রেন্ডলি ছিল যেটার ভিতরে আয়ারপডসের যে সিস্টেম থাকে ওয়্যারলেস চার্জিং, সো এটা করা সম্ভব হয়নি। এটা কানেক্ট করা একেবারে ইজি। আপনি জাস্ট আপনার ফোনটা ওপেন করবেন, যেভাবে আমরা রেগুলারলি ব্লুটুথ ইউজ করি অ্যাজ ইউজুয়াল, সো সেমভাবে আপনি এটাকে কানেক্ট করতে পারবেন। আর এটার নাম হচ্ছে গিয়ে L T double zero seven, যে নামটা আপনারা ব্লুটুথের গায়ে পেয়ে যাবেন বা মেনুর গায়েও পেয়ে যাবেন। সো এই নাম খুঁজবেন, খোঁজার পরে জাস্ট ক্লিক অ্যান্ড পেয়ারে ক্লিক করলেই দেখবেন এটা আপনার আপনার ফোনের সঙ্গে কানেক্ট হয়ে গিয়েছে। সো এটা দেখলাম ভালো একটা লং ডিস্টেন্স দিচ্ছিল, অ্যান্ড এটা কোম্পানি ক্লেম করছে যে এটা ওয়াটারপ্রুফ সাপোর্ট করবে। সো আমরা এটা কখনো ওয়াটারপ্রুফের চেকে নেইনি, আর জানিও না যে ওয়াটারপ্রুফ সাপোর্ট করবে কিনা, যেহেতু আমাদের ব্লুটুথ এগুলো কানে থাকবে, সো ওয়াটারপ্রুফ বা এইসব চেকিং এর আমার মনে হয় না প্রয়োজন আছে, ড্রপ টেস্ট, ওয়াটারপ্রুফ টেস্ট।
এটা আমরা এখানে রেখেই দিলাম। যাই হোক, ব্লুটুথের সবকিছু মিলে খুব সুন্দরই। যারা যারা হচ্ছে একটু বাজেট ফ্রেন্ডলি ব্লুটুথ খুঁজতেছেন বা একটু ভালো কোয়ালিটি হবে, কম দাম হবে, তারা কিন্তু আপনারা চাইলে এই ব্লুটুথ দেখতে পারেন। এটা বেশ ভালোই, ডিজাইন টিজাইন নিয়ে কোনো আমার কমপ্লেন নেই অ্যান্ড আসলে আমার কাছে খুব সুন্দর লেগেছে। আমি এর আগে যতগুলো ব্লুটুথ ব্যবহার করেছি, আমার মনে হয় সব থেকে বেস্ট এক্সপিরিয়েন্স আমাকে এইটাই দিচ্ছে। বাই the way, so দেখলেনই আমাদের L T double zero seven সম্পূর্ণ ডিটেলস বা সম্পূর্ণ আনবক্সিং ভিডিও। সো এই ছিল আজকের ভিডিও। আমার মনে হয় যে যারা গেমিং পারফরমেন্স করতে পছন্দ করেন বা হচ্ছে কি টুকটাক মিউজিক টিউজিক শুনেন, কোরআন তেলাওয়াত শুনেন ঘুমানোর সময়, সো আমার মনে হয় এই ব্লুটুথ ধরনের ব্লুটুথগুলো ইউজ করা আমার বেশি ভালো মনে হয়। কারণ কি, এটা হচ্ছে খুব লাইটলি একটা ওয়েট, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। পকেটে রাখলে বেশি উঁচুও মনে হবে না, আর যদি পকেটে রাখেন তাহলে বেশি ভারীও মনে হবে না, একদম ফ্রেন্ডলি। আর এটার সঙ্গে যে ডিসপ্লেগুলো আছে, এই ডিসপ্লের সঙ্গে আপনি দেখতে পারবেন যে কোনটায় কত পার্সেন্ট চার্জ আছে। এইটা আমার মনে হয় আর একটু এক্সটার্নাল সুবিধা এরা করে তুলেছে। সো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানাবেন। আর এই ধরনের যদি ব্লুটুথ কেউ ইউজ করতে চান ফ্রেন্ডলি বাজেটের ভেতরে, আমার মনে হয় এগুলো আপনার বেশি চুজ হতে পারে। সো আপনারা যদি চান তাহলে আমার ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স চেক করতে পারেন, এইখানে এদের সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে, এখানে লিঙ্কও দেওয়া থাকবে প্রোডাক্টের, চাইলে এখানে ক্লিক করে তাদের প্রোডাক্টগুলো দেখে আসতে পারেন, ভালো লাগলে কিনতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতন এখানেই, বাই বাই।